হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। বন্ধুরা, আজকে Cooking with Sunita র চ্যানেলে এই যে এখানে গাটি কচু আছে আর আলু আছে। তো গাটি কচু আর আলু তরকারি করব। তো কিভাবে করছি দেখবেন। বন্ধুরা, গ্যাস ধরিয়ে কড়াই জলও নিয়ে নিয়েছি। এবারে আলু আর গাটি কচু সিদ্ধ করে নেব। বড় কচুগুলো একটু কেটেও দিয়েছি মাঝখানে, যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো এইভাবে ছ সাত মিনিট ঢাকা দিয়ে রাখবো, তাহলেই সিদ্ধ হয়ে যাবে। এবারে একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো। এবারে ঢাকা দিয়ে দিচ্ছি, ছ সাত মিনিটের জন্য ঢাকা দেওয়া থাকবে। এবারে ঢাকনাটা খুলবো, কচু আলু কতটা সিদ্ধ হয়েছে। এ দেখুন সিদ্ধ হয়ে গেছে, ভাঙছি না পুরোটা, তবে সিদ্ধ হয়ে গেছে। তাও একটা ভেঙে দেখাচ্ছি কতটা সিদ্ধ হয়েছে। এই দেখুন একদম দুভাগ হয়ে গেছে। তো ঠিক আছে, এবারে নামিয়ে নিচ্ছি। নামিয়ে ছাড়িয়ে তারপরে আবারও রান্নায় ফিরে আসছি। একটু ঠান্ডা হতে দেবো, তারপরে ছাড়িয়ে পরিষ্কার করে আবার ফিরে আসছি। হ্যালো বন্ধুরা, এই যে কচুগুলো, কচু আলু এভাবে ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে পিস পিস করে নিয়েছি। তো এবারে রান্না করব। আর আজকে কচু আলুর তরকারিটা নিরামিষ হবে, পেঁয়াজ রসুন কিছু দেবো না, আদা জিরে বাটা দিয়ে করব। তো আশা করছি ভালো লাগবে। তো পুরো ভিডিওটা দেখবেন, কীভাবে পুরো রান্নাটা দেখবেন কিভাবে রান্না করছি আর কি। এবারে কড়াই সরষের তেল ঢেলে নিচ্ছি। তেলটা একটু গরম হতে দেব। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দেব হচ্ছে সাদা জিরে, তেজপাতা, একটা শুকনো লঙ্কা, আর হচ্ছে আদা, আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করা হয়েছে, এটা দিয়ে দেবো। এটা জল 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 করে পেস্ট করা হয়েছে, একটু ভেজে নেব। এখানে আমার আছে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো। ধনে গুঁড়ো আমার শেষ হয়ে গেছে বন্ধুরা, তো আজকে ধনে গুঁড়ো ছাড়াই রান্না করব। ধনে পাতা দেব, ধনে গুঁড়ো তো নেই, আমি ধনে পাতা দিয়ে ওপর পরে ধনে পাতা দিয়ে দেবো। তো এবারে এই মশলাগুলো সব দিয়ে দিচ্ছি।
একটা টমেটো ঘষে নিয়েছি, ঘষানির মধ্যে এটাও দিয়ে দিচ্ছি। ভালো করে ভেজে নেব, কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভাজবো। একটু জল দিয়ে দেবো, জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। বেশি জল দিচ্ছি না, অল্প একটু জল দিয়েছি। অল্প জল দিয়ে মশলাটা একটু কষিয়ে নেব। নুন দিয়ে দিচ্ছি একদম ভর্তি ভর্তি করে এক চামচ। চিনি দিয়ে দিচ্ছি তরকারিটা ব্যালেন্স রাখার জন্য, হাফ মানে ছোটো চামচে এক চামচ। এবারে এগুলো সবগুলো একসঙ্গে ভালো করে কষিয়ে নেব। মশলা আমার কষানো হয়ে গেছে বন্ধুরা, এই দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে আর সাইডে মশলাও লেগে যাচ্ছে। এবারে সিদ্ধ করে রাখা কচু আর আলুটা দিয়ে দেবো। এবারে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। দু মিনিট এভাবে ভালো করে কষিয়ে নেব। নুন তো দেওয়া হয়ে গেছে আমার। দু তিন মিনিট এভাবে কষিয়ে নেব ভালো করে। ভালো করে কষিয়ে নিয়েছি দু তিন মিনিট। এই যে লেগে যাচ্ছে, এবারে জল দিয়ে দেবো। এই তরকারিটা একদম মাখা মাখা হবে, যেমন আমরা আলুর দম খাই সেভাবেই তরকারি করব। ভালো করে কষিয়ে নিয়েছি। নুন চেক করে নেব, যদি প্রয়োজন হয় তাহলে দেবো, আর নাহলে দেবো না। এটা আপনারা ঝোল ঝোল করেও খেতে পারেন, আবারও একদম আলুর দমের মতো একদম মাখা মাখা করে খেতে পারবেন। তো জানেনই সবাই আমাদের গাঁটি কচু শরীরের পক্ষে কতটা কি কি উপকার করে, সেটা তো জানেনই। তো ঠিক আছে, এবারে ঢাকা দিয়ে পাঁচ মিনিট ফুটিয়ে নেব। এবারে ঢাকা দিয়ে দিচ্ছি। তো পাঁচ মিনিট পরে আবারও ফিরে আসছি।
বন্ধুরা, পাঁচ মিনিট পরে আবারও চলে এসেছি। এবারে ঢাকনাটা খুলবো। এ দেখুন, আমার গাঁটি কচু আলুর তরকারিটা একদম রেডি হয়ে গেছে। এবারে কিছু ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। ধনে পাতাটা একদম আমার নেতিয়ে গেছিলো, তো যাই হোক ওই ধনে পাতাটাই দিচ্ছি। এবার একটু গরম মশলা দিয়ে দেবো। নিরামিষ তরকারি তো একটু গরম মশলা না দিলে ভালো লাগে না। যাই হোক, ছোট্ট চামচে এক চামচ মতো দিলাম, ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে নামিয়ে নেব। বেশিক্ষণ আর নাড়াচাড়া করলাম না, মিশিয়ে দিয়েছি। এবারে নামিয়ে একটা বাটির মধ্যে ঢেলে দেখাচ্ছি। বন্ধুরা দেখলেন গাঁটি কচু, গাঁটি কচু আলু দিয়ে একটা তরকারি বানালাম, নিরামিষ তরকারি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, আর ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা আশা করছি পুরো ভিডিওটা দেখবেন, আর দেখবেন না হলে বুঝতে পারবেন না কিভাবে রান্না করলাম, কিভাবে কি করলাম। একটু দেখবেন, পাঁচ ছ মিনিটের ভিডিও অবশ্যই দেখবেন। আর এটা আপনারা সব কিছুর সঙ্গেই খেতে পারবেন, রুটির সঙ্গে, ভাতের সঙ্গে তো খাবেনই, রুটি পরোটা লুচি সব কিছুর সঙ্গেই খেতে পারবেন। তো আজকে আমি নিরামিষ করলাম, যেহেতু আজকে গণেশ চতুর্থী আছে ওই জন্য নিরামিষ করেছি। তো আপনারা পেঁয়াজ রসুন দিয়েও করতে পারবেন, আর করবেন আর খাবেন, দেখবেন এইরকম একটা তরকারি হলে আর মাছ মাংস কথাটা আমাদের মনে পড়বে না, এই একটা তরকারি দিয়েই খাওয়া হয়ে যাবে। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। বন্ধুরা আমি কি বলবো, নানা রকম কথা ইয়েতে থাকি, হয়তো ঠিকঠাক আপনাদেরকে বলে বোঝাতে পারছি না, যার জন্য আমাকে আমার ভিডিওটা অত পছন্দ করছেন না। তো তার জন্য আমি ক্ষমা চাইছি আপনাদের কাছে। আপনারা ভিডিও, আমার কথার সঙ্গে তো কোনো সম্পর্ক নেই, আপনাদের ভিডিওর সঙ্গে সম্পর্ক আছে। ভিডিও দেখবেন, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটাও টাচ করবেন। তো ঠিক আছে বন্ধুরা, আজকের জন্য আসছি, আবারও অন্য কোনো দিন অন্য রেসিপি নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন।